আকাশের অবস্থা খুবই খারাপ, সূর্য আজকে উঠেই নাই, সারাদিনে উঠবে বলে তো মনে হচ্ছে না সূর্য। চারিদিকে একেবারে কুয়াশাই কুয়াশা। যদিও ঢাকায় থাকলে না কুয়াশা মনে হয় না, মনে হয় কি ধুলাবালি, কিন্তু না, আজকে যথার্থই একটা কুয়াশাময় দিন। আর এই ফুলগুলা দেখো ঠান্ডায় একদম ইয়ে হয়ে গেছে, কিন্তু এই ফুলগুলা খুব সুন্দরভাবে হচ্ছে, বরং এই ফুলগুলার অবস্থা একটু মলিন হয়ে গেছে কেন বুঝতেছি না। তাহলে এরকম কুয়াশা ভরা শীত শীত একটা পরিবেশের মধ্যে না, সামনে দেখো গাছগাছালি, চায়ের কাপটা এখানে রাখি, চেয়ারটাকে এখানে সেট করি। দেখো কি আদর্শ একটা জায়গা, ব্যাস এখানে বসে এখন চা খাবো। এই যে আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে জানুয়ারির দুই তারিখ দু হাজার পঁচিশ সালের। কেমন না বলো, এই যে মনে হচ্ছে যে না দুই thirty first December thirty first December করতে করতে না এক তারিখও চলে গেল, আজকে দুই তারিখের প্রায় অনেক বেলা হয়ে গেছে আর কি, বারোটা এখনো বাজে নাই অবশ্য, গুড মর্নিং বলাই যায় তো। কিন্তু আজকে না কয়েকদিন ধরেই মানে থার্টি ফার্স্ট ডিসেম্বরের রাতে বিকাল থেকে কিন্তু প্রচণ্ড বাতাস, মানে শীত শীত একটা ভাব, আবার ওই যে শীতের প্রকোপটা একটু বাড়ছে। কালকেও তাই ছিল, আর আজকে তো একেবারে রোদের কোনো নাম নিশানা নাই, কুয়াশা। মনে হচ্ছিল ঘুম থেকে উঠে কি সকালে উঠলাম না বিকালে উঠলাম বোঝা যাচ্ছিল না, বুঝছো। আর এই ঠান্ডায় না রান্না বান্না সবজি টবজি এগুলোর কথা চিন্তা করতেই না বিরক্ত লাগে। তো ওই যে আমাদের মাসলাদ আহমেদ এখানে দেখো, এই ওই যে দেখো চা হাতে, তারা ফোকাস হয় না, এই যে চা হাতে ভদ্রলোক, বুঝছো, সূর্য খুঁজে, এটা ভালো বলছো, সূর্য খুঁজতেছে, বুঝছো।
সূর্য খুঁজতেছে।
আর আমি এখানে চা হাতে। আর অরণ্য তো ওর অফিস কালকে বন্ধ ছিল বোধ হয়, হ্যাঁ বন্ধই ছিল। তো সিমরন কালকে অরণ্য চলে আসছে, ওদের ওই সিমরনের বারবিকিউ পার্টি ছিল ওদের, আর সিমরন রয়ে গেছে, সিমরন আগামীকাল আসবে, কারণ ওর হ্যাঁ আগামীকাল থেকে ওর কোচিং টোচিং শুরু। অরণ্য কি কালকে অফিস ছিল, রাত জাগ ছিল জানো?
হ্যাঁ, তো সকালে নাস্তা আনতে গেছিল।
ও তাহলে ওর অফিস ছিল, ও সকালবেলা নাচ মানে না বাইরে থেকে নাস্তা এনে খায়, খেয়ে তারপরে ঘুমাচ্ছে। এই হচ্ছে অবস্থা। আর আমার হচ্ছে কি ঘুম হচ্ছে, পরশুদিন খুব ভালো ঘুম হয়েছে, কালকেও হয়েছে, কিন্তু না ঘুম ভেঙে যাচ্ছিল মাঝে মাঝে, কেন?
না কই, তুই তো টানাই ঘুমাইছিস।
না টানা ঘুমাইছি কিন্তু ঘুম ভেঙে গেছিল। তো যাই হোক, এই হচ্ছে কাহিনী। এখানে এখন চখাচখি সখাসখি যাই বলো, বসে বসে আলাপ আলোচনা করতেছি যে কি করা যায়। কি করা যায় বলতে হচ্ছে রান্না করতে ইচ্ছা করতেছে না একেবারে। কি কাহিনী বলো তো, একদমই ইচ্ছা করতে না। কয়দিন ধরে না এই রোগ শুরু হয়ে গেছে, একদম মনে হয় কি রান্না ছাড়া কিভাবে দিনটা পার করা যায়, রান্না ছাড়া কিভাবে দিনটা পার করা যায়। তো কালকে এক তারিখ ছিল, কালকেও কালকেও রান্না করছি, টুকটাক রান্না করছি আর কি। কালকে কিন্তু কালকে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করি নাই, কারণ ওই যে থার্টি ফার্স্ট ডিসেম্বরের ভিডিওটা না অনেক বড় হয়ে গেছিলো, তো সেটাকে হাফ হাফ করে এই দেওয়াতে একদিন আর কি স্কিপ করে করে গেছি আর কি আমি। কালকে অরণ্য আমাকে মানে ইয়ে হ্যাঁ বছরের প্রথম দিনে খুব সুন্দর গোলাপের একটা ছোট্ট একটা গোলাপের বুকে দিছে, আর ওর পাপাকে এত সুন্দর একটা জ্যাকেট দিছে গিফট, হাই হ্যান্ডসাম টাইপের।
অরণ্য খায়, অরণ্য খায় না। হ্যাঁ
বলে কি মাম্মি জ্যাকেটটা দেখেই মনে হয়েছে কি এটা পাপার জন্যই তৈরি হয়েছে, ওর নাকি এত ভাল লাগছে বলছে তোমাকে।
হ্যাঁ, তো বলছে।
এই হচ্ছে অবস্থা। তো চলো এখন পরবর্তী পন্থা কি হয় দেখি, আমিও মাসাদ আহমেদ সহ একটু দেখি নিচে যাই, বুঝছো? হ্যাঁ চাটা আরাম করে খাই, আস্তে ধীরে যাই, এত তো জরুরি কিছু না। তো চলো আমরা এখন চোখে চোখ রেখে বুঝছো হলুদ মরিচের গল্প করতে করতে চাটা খাই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। বের হলে না বোঝা যায় যে হ্যাঁ ঠান্ডা আছে, বুঝছো? একটা ঠান্ডা শিশির বাতাস মাথাটার এই ভিতর দিয়ে গিয়ে মনে হচ্ছে কি সবকিছু একদম মানে ক্লিয়ার করে ফেলতেছে। আর মাসাদ আহমেদকে দেখো কি বিরক্ত আমার উপরে, কারণ হচ্ছে আমি বলছি যে আমি ইয়ে কি বলে টুকটাক লাগবে এগুলো, তুমি তোমার আবার একাই আসতে চাইছিলাম, আমাকে আনতে চাই নাই। আমি বললাম না আমি না গেলে হবে না, কারণ ওই যে সবকিছু মনে থাকে না অনেক সময়, না চোখে দেখলে মনে হয়। আর সবচেয়ে বড় কথা নিজে বাজার করে অভ্যাস তো, নিজে বাজার নিজে না করলে না অশান্তি লাগে। চলো হ্যাঁ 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 আর মুগের ডাল নিব,
জন্য নিয়ে তো ওখান থেকে নাও তাহলে ওখান থেকে। আচ্ছা
এখান থেকে নিয়ে নি। ইয়ে কি বলে গরুর মাংস নিলাম, গরুর মাথা নিলাম। ওই অরণ্য আর অরণ্যের পাপার না হালিম খুব পছন্দ, ভাবলাম যে একটু মাথা নেই তাহলে হালিম রান্না করা যাবে। তো এই যে এখন এখানে হচ্ছে মুগের ডাল।
কত, এই কত লাগবে
হ্যাঁ মুগের কত করে কেজি?
ডাল? কত লাগবে?
হাফ কেজি নাও। এই যে বুটের ডালও নিও।
আর বুট কত করে?
তো এই টুকটাক এগুলো নেই, আরো কি মশলা মনে নাই তো, এত মশলা কিনি। হ্যাঁ হ্যাঁ তারপরও না সে মানে লাগেই, কয়েক কিছুদিন পর পরই লাগে। চলো দেখি কি কি নিব। এই যে ব্রেড ক্রাম কত করে?
একটা ব্রেড ক্রাম নেই, ব্রেড ক্রাম নিলাম। চলো। ওরে মানুষ, এখানে হচ্ছে এই যে টাটকা টাটকা ফ্যাপসা, কলিজা, ভুড়ি গরুর। চলো এখানে ভূতুর জন্য একটা গেঞ্জি দেখি ছোট পাওয়া যায় কিনা দেখি। এত ভিড়, মাথা দামে তো ওই মাথায় দাঁড়ায় আছে, ঢুকবে না। ভূতুর জন্য একটা গেঞ্জি নিলাম, দেখা যাক। ওনার শীতে একদম কুচুমুচু কুচুমুচু হয়ে আছে দুই দিন ধরে, এটা পরানো যাবে। দেখো কি পরিমাণ ভিড়, বুঝলাম না। এখন কিন্তু কয়টা বাজে? সাড়ে বারোটা। এত মানুষ মার্কেটিং এ আসে, বাজার করতে আসে, ঠিক আছে। ওই কর্নারে না বাচ্চাদের ওয়েট করতেছে, ওই যে দাঁড়ায় আছে, দেখো দেখা যায়। এই আসো, ওই যে দুনিয়ার বাজার হয়ে গেছে। বাজার বলতে কি, দরকারি জিনিস, সবজি টবজি দাম তো কম, সবজিও নেওয়া হয়ে গেছে, মাছও নিয়ে ফেলছি অনেক রকমের, অল্প অল্প করে। দাঁড়াও ইয়ে হাসান, বাজারের ওখানে না মনটা চা চা করছে। মাছ আমাদের ধমকের ভয় আর বলি না, কারণ ওখানে উনি চা খাবে না, ঘিরে ইয়ে পাবে, রুচিতে হবে না আর কি। কিন্তু সাইডে গিয়ে খাওয়া যেত, কিন্তু এমনি উনার একেবারে দেখি চা চা খানা দেখি তোমার। হ্যাঁ এখন একটু চা খাবা দিব?
হ্যাঁ, ওই যে ওই কফি আছে, কফিটা গরম করে ওই মগের মধ্যে আছে ছোট মগ।
কফি দিব? আচ্ছা হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। মাসাদ আহমেদের জন্য কফি, এটা কফি আর এটা রং চা আমার জন্য। কফিটা দিয়ে দেই। উনি আসার পরেই এই যে কাজকর্ম নিয়ে বসছে। তো আমি না চা খেতে খেতে এখন করব কি, মাছ টাছগুলোকে না একটু ধুয়ে পানি ঝরায় রাখবো। রান্না বান্না কি করব, কোনো একটা মাছ বা কিছু ভাজি করে ফেলবো হয়তো বা। তো এখানে এই যে দেখো মাছগুলোকে সব খুলে রাখলাম, এটাতে একটু পানি দিয়ে না ধুয়ে ধুয়ে এখন পানি ঝরাতে দিয়ে দিব। তো মাছের মধ্যে এখানে দেখো আমার মেঝো আপা কে না কিছু মাছ দিব, তো তো আপা যেই যেই মাছগুলো পছন্দ করে ফোন করে শুনে নিছি যে কোন কোন মাছ খেতে ইচ্ছা করতেছে। তো এই যে দেখো বোয়াল মাছ, এখানে হচ্ছে জ্যান্ত টাকি মাছ, এখানে পাঁচমিশালি মাছ, এখানে ঢেলা মাছ, আর এটা ওই দেশি সরপুঁটি মাসাদ আহমেদের জন্য আনছি। আর এখানে দেখো এই যে এগুলো ছোট ছোট পাঁচমিশালি, ছোট ট্যাংরা, বাইলা, তারপরে বাইং মাছ, এইগুলো আর কি, এগুলো ঘরের জন্য। আর এই যে কই মাছ আমার ভাগ্নির খুব পছন্দের, মেজো ভাগ্নির, তো এখানে কই মাছও আনছি, এগুলো নিয়ে যাবো ওদের বাসায়। এখান থেকে টাকি মাছ হাফ নিব, পাঁচমিশালি মাছ নিব, আর হচ্ছে বোয়াল মাছও নিব একটু এই। আর এখানে হচ্ছে ভুড়ি আনলাম অরণ্যের জন্য, আর এখানে মাংস, গরুর মাংস, এখানে মাথা, গরুর মাথা আর কি, মাথা মানে কি মাথার, হ্যাঁ মাথাই, মাথার মাংস। ও ব্রেড ক্রামটা এখানে রাখছি কেন? আর এই যে সবজি আনছি দুনিয়ার, সবজির দাম এত কম না, খালি সবজিগুলো দিয়ে দিচ্ছিল দিয়ে দিচ্ছিল, পরিচিত তো, তো যাই হোক নিয়ে আসছি। এখন কি করবো, এখন এগুলা আগে একটু মাছ ভাজি, কি মাছ ভাজবো বুঝতে পারতেছি না, দেখা যাক। দুপুর হুড়মুড় করে যা যা করলাম দেখো, এখানে সব রকমের সবজি, এই যে পেঁয়াজ কলি, তারপরে হচ্ছে এই কি ওই ব্রকলি, ফুলকপি, গাজর, মটরশুঁটি দিয়ে না একটা সবজি ভাজি বসাইছি। এখানে মাংস হাতে মাখায় প্রেসারে বসাই দিছি। এখানে দেশি সরপুঁটি দুইটা মাছ মাছের জন্য ভাজবো, আর এই যে ভাত। আর এই যে দেখো কিচেনের অবস্থা। এখন এগুলাকে না এই ফাঁকে ফাঁকে হুলস্থুল করে এগুলাকে সব এখন গুছাবো। চলো, একেবারেই সময় নাই বলো। এই যে ঝটপট হয়ে গেল, আলু দিয়ে মাংস দিয়ে মাখানো, একদম একটু ঝাল দিছি বুঝছো, ব্যাস। অরণ্য তো একটু লাগবেই, তো সুতরাং এখন আর অন্য কিছু করার এনার্জিও নাই। আর এখানে দেখো অরণ্যর মায়ের জন্য যে টাটকা টাটকা টাকি মাছ আনলাম না, টাকি মাছের পাতুরি করলাম বুঝছো, এত মজা লাগে, টাটকা হতে হবে, ফ্রিজে রাখা যাবে না। দেখো কি সুন্দর, ব্যাস হয়ে গেছে। হ্যাঁ তো বসে যাও। তো এই যে দেখো এখানে সমস্ত রকমের সবজিকে ভাজি করলাম, বাবা হঠাৎ করে কাশি উঠে। আর এই যে আলু দিয়ে মাংস রান্না করলাম ঝাল ঝাল করে, মাছ আহমেদের জন্য এই সরপুঁটিগুলাকে ভাজি করলাম। আর ব্রোকলি আমার খুবই প্রিয়, পাশে দিয়ে দুইটা ব্রোকলি দিছি, উনি পছন্দ করে না জানি, আমি খেয়ে ফেলবো। আর এই যে টাটকা টাটকা টাকি মাছের পাতুরি, টাকি মাছের ভর্তা, টাকি মাছের পাতুরি এত ভালো লাগে। এটা না আমি না জীবনে প্রথম খুব ছোটবেলায় আমার খালা খালাম্মা আছে না, খালাম্মাদের বাসায় একবার খাইছিলাম বুঝছো, সেই থেকে না আমার এত ভালো লাগে, একদম টাটকা ছোট ছোট করে কাটে, আমি অবশ্য অত ছোট করে কাটি নাই, গোল গোল করে ছোট ছোট করে কেটে না হাতে মাখায় পাতুরি, তো সেইটা আর কি। উফ, বলতে বলতে তো আমার এখনই জিভে জল চলে আসতেছে। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। এই তুমি বসে যাও, অবস্থা খুব খারাপ। কালকে অনেক কাপড় শুকাতে দিছিলাম রাতে, আজকে কি জানি মেশিনে ধুয়ে শুকাতে দিছিলাম, তারপরও ওয়েদারটা এরকম ময়েস্ট থাকলে কি আর কাপড় ড্রাই হবে? কেমন ভেজা ভেজা থাকবে না? তো মোটামুটি রান্নাঘরও ক্লিন করে ফেলছি। ভাত মনে হচ্ছে একটু কম হবে, এই জন্য আবার একটু ভাত বসাই দিলাম, একেবারে রাতের জন্যই বসাই দিলাম একসাথে। রান্না হয়েছে দেখো, ভূতু একটু অবাক হয়ে যাচ্ছে যে এটা কি কাহিনী। ভূতু
হুম
এখন খাচ্ছে, লাঞ্চ করতেছে, কিন্তু ভূতুর <laughs> নতুন ড্রেসে ভূতুর একটু মনে হচ্ছে নতুন কি যেন করলাম, কি যেন পরলাম, হায় হায় আমার কেমন লাগতেছে, হায় হায় আমার কেমন লাগতেছে। আসো ভূতু, আসো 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 ভূতু, তোমার হায় হায় কেমন লাগতেছে? কিন্তু তুমি তো শীতে একদম অস্থির হয়ে থাকো। আসো আসো আসো। কোন আইটেম সবচেয়ে ভালো লাগতেছে?
হুম না, সেটা ভালো লাগছে, এটা তো খাই নি,
কোনটা ভালো লাগছে? না তারপরও বলো, ওইটা তো গড় পড়তে একটা কথা বলতেছে, সবগুলোই ভালো, কোনটা বেশি ভালো লাগছে?
ভেজিটেবলটা ভালো লাগছে।
বাবা,
আর মাংস তো
মাংস ইয়ে রাতে সন্ধ্যায় লুচি বা ইয়ে বানায় দিব না, ওটা দিয়ে খায়।
মাংস তো না, মানে মাংস কথা হলো মাংস দেখলেই তো ভালো লাগে।
<laughs> মাংস দেখলেই মাঝে আমাদের ভালো লাগে, মনে হয় মাংস খাই মাংস খাই না।
হ্যাঁ, মাংস দেখলেই ভালো লাগে, এটা পাকা আমার ব্যাপার না।
হ্যাঁ, এই এই ছি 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 ছি। গরম গরম ভাত চুলা থেকে নামাইছি বুঝছো, আর এই যে টমেটো দিয়ে টাকি মাছের পাতুরি করছি। বিসমিল্লাহ। ভাইরে ভাই, মনে হচ্ছে কি অমৃত খাচ্ছি, একদম জ্যান্ত ছিল তো মাছগুলা, জ্যান্ত মাছের এই যে টেক্সচারটাই না আলাদা বুঝছো, এত সুন্দর মোমের মতো একদম মুখে দিলে মিলায় যায়। উম কিসের কাচ্চি, কিসের মোগলাই, কিসের খাবার, উম দারুণ দারুণ। আপনার কথা মনে করে দেখেন মোটা সোয়েটার পরে আসছি, আমি বলছি ভাবি বকা দিবে আজকে, আমাকে সোয়েটার পরতে হবে, না হলে মিনা ভাবি আজকে আমাকে বকা দিবে, তো এই জন্য আমি সোয়েটার টোয়েটার পরে চলে আসছি। কি অবস্থা একা আজকে, বরফ বরফ ঠান্ডায়। ভাবি মালাই দিয়ে ভাপা পিঠা বানায় নিয়ে আসছে তাহমিনা ভাবি।
আপা করছেন,
হ্যাঁ বিসমিল্লাহ।
দুধ দিছেন?
উম, জি ভাই, শুধু দুধ না, ওর মধ্যে বাদাম, কাজু বাদাম, আখরোট, তারপরে পেস্তা বাদাম।
অনেক মজা হয়েছে, মানে একদম গরম থাকলে মানে অমৃত।
হ্যাঁ, তারপরে ঘি। হ্যাঁ, ওই জন্য আনতে আনতেও ঠান্ডা হয়ে গেল। আমি অনেক চেষ্টা করলাম একদম ভাব।
এই তুমি জানো না আজকে আমাদের মনির ভাই জন্মদিন? আমি এইমাত্র শুনলাম।
তাই নাকি?
হ্যাঁ
মনি ভাই তো জানায় না, কেকটা কিনে নেয়, বুঝতে পারতাম যে জন্মদিন, ঠিক না?
আমি আমি নিজেই জানি না, সত্য কথা। আমাকে জানাইছে।
ভাই
এই নাও, এটা হচ্ছে ভাবি মালাই দিয়ে ভাপা পিঠা আনছে, মজা।
না, অর্ধেক করে দাও।
না না আছে এখানে, খুবই মজা, খাও। আজকে আবার হচ্ছে কয়টা গাছ ইয়ে করতেছে, মানে যেগুলো আর কি নষ্ট সেগুলো ফেলে দিচ্ছে।
না ভাই, ভাই তো আপনি ফোন করছিলেন?
ওয়েদারের অবস্থা কি বলবো, ওনাদের পোশাক আশাক আমার পোশাক আশাক দেখেই তোমরা অনুমান করে নাও। অবশ্য সবখানেই পুরা বাংলাদেশেই বোধহয় আজকে এই অবস্থা, সূর্যের মুখ দেখে নাই আজকে পুরা দেশ।
আমি একটু গাছটা দেখে আসি।
আচ্ছা দেখ
আমাদের লাগানো গাছ আমরা এখন ফেলাই দিতেছি। আমার গাছটা ফল পারো না, কাঁচা টমেটো দেখো না, তাইলে মনে করেন হ্যাঁ কাঁচা টমেটো বলছো না, এই জন্য আজকে কাঁচা টমেটো আছে। আর নাইলে সে কোনো কিছু চোখে দেখে না।
কি হয়েছে ভূতু তোমার? হ্যাঁ, পাপ্পার কোলে বসে আছো? বেশি শীত লাগে? হ্যাঁ বেশি শীত লাগে নাকি?
ও গা চুকাইতে পারতেছে না দেখা, এই জন্য তো সমস্যা, গা চুকাইতে পারতেছে না। হ্যাঁ
না ও শীতে দেখো না লোমগুলা কেমন হয়ে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ এখন বাজে সাড়ে ছয়টা। আমাদের ওই যে মুরব্বি বসে আছে না, উনার হচ্ছে এখন একটু খাইন দাউন করতে হবে। তো চলো আমি কি করলাম, আল্লাহ তুমি নান রুটিটা বের করে ফেলছো?
হ্যাঁ
আচ্ছা নান রুটিটা না ফ্রিজে ছিল বুঝছো, সকালে অরণ্য আনছিল, তো এটাকে না আমি ফ্রিজে বক্সে রেখে দিছিলাম। এখন একটু পানির ছিটা দিয়ে মাইক্রোওয়েভে না চল্লিশ সেকেন্ডের জন্য গরম করে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে। পানির ছিটা না দিলে না গরম করার সময় তুলতুলে হবে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। এই জন্য পানির ছিটা দিয়ে ব্যাস একটু পানির ছিটা দিয়ে গরম করতে হয়। তো একটু মাংসের তরকারি দিব, আর বললো নান রুটিটা খাবে। তো এই যে নান আর এই যে মাংস,
ঠিক আছে, এটা সেটা সেটা
তো এই যে
গম্ভীর গম্ভীর হয়ে গেছে।
ড্রেস পরে গম্ভীর হয়ে গেছে, হঠাৎ করে পরছে তো একটু সময় লাগবে অ্যাডজাস্ট হতে।
হ্যাঁ হুম
তা আমি একটু দুধ চা বানাবো, তার আগে একটা কাজ করবো, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখো আমি না এখানে হচ্ছে মূলা আর গাজর এগুলাকে না ধুয়ে তারপরে হচ্ছে এটা খোসা ফেলে না এভাবে ডুমো ডুমো করে যেরকম করে না কেটে তারপরে এই যে একটা সুতি কাপড়ের উপরে বিছায় রাখছিলাম, যেন একদম ড্রাই হয়ে যায় আর কি, যে ময়েশ্চারগুলো একদম ড্রাই হয়ে যায়। তো এখন এগুলাকে এখানে নিয়ে নিচ্ছি। আর এই যে সাথে কিছু কাঁচামরিচও ছিল বুঝছো, এই যে কাঁচামরিচগুলো দিয়ে দিই। কাঁচামরিচগুলোকেও না ধুয়ে বোটা ফেলে দিচ্ছি।
কাঁচামরিচ, গাজর আর মূলা এগুলাকে ড্রাই করে একদম ভালো করে শুকায় নিচ্ছি। এখন এখানে না ভিনেগার দিয়ে দিচ্ছি, সাদা ভিনেগার। এই যে দেখো, এই যে কাঁচামরিচ, ভিনেগার, ইয়ে কি বলে গাজর আর মূলা ভিনেগারের মধ্যে দিয়ে দিলাম। তো এটা না কালকে নাগাদই হয়ে যাবে খাওয়ার উপযোগী। তো এইভাবে করে না শীতকালে যে কোনো সবজি, ব্রকলি, তারপরে হচ্ছে ক্যাপসিকাম, সব কিছু দিয়ে না এভাবে আর কি এই যে ভেজিটেবল পিকলস আর কি করলে খুব ভালো লাগে। তোমার খিচুড়ি, পোলাও, ভাতের সাথেও ভালো লাগে, রুটির সাথে ভালো লাগে, নানের সাথে ভালো লাগে। তো এটার মধ্যে না আমি এই সবজিগুলোর মধ্যে আবার একটু কাঁচামরিচ দিলাম, যেন একটু মানে কাঁচামরিচের আর কি ফ্লেভারটা এটার মধ্যে যায়। কাঁচামরিচ সাধারণত আলাদা করে করি না, কিন্তু এটা সবজির মধ্যেই দিলাম। তো দেখো এটা অরণ্য তো সবজি খায় না, এই জন্য বিভিন্ন উপায়ে ওর জন্য সবজির আর কি খাওয়ানোর চেষ্টা করি, সালাদ করে এভাবে, ভেজিটেবল পিকলস করে এভাবে করে আর কি। তো এটা এখন থাক, হয়ে যাবে কালকে ইনশাল্লাহ খাওয়া। দুধ চার জন্য না এই কাপটা একদম পারফেক্ট, বুঝছো? তো এখন আমার মাসাদ আহমেদের অরণ্যের, এই অরণ্য, এই চা খাবা? দুধ চা? কি হয়েছে তোমার, বেশি শীত লাগে? হ্যাঁ, ভুতুকে আজকে শীতে পাইছে, বুঝছো? দেখো,
কথা বলে না, চুপচাপ,
হ্যাঁ চুপচাপ। আর যে লোমগুলা দেখছো শীতে কেমন হয়ে গেছে।
এই জন্য তো উপরে গিয়ে দিয়ে দিলাম।
হ্যাঁ নাও চা নাও, চার কালারটা খালি দেখো বাবা।
পারফেক্ট, একদম পারফেক্ট।
হ্যাঁ আহ কি যে লাগতেছে না, বুঝছো? কিসের কি কিসের কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। চাটা খাবো, ধরো আধ ঘন্টা না রেস্ট নিব, তারপরে কিছু কাজ আছে রান্নাঘরের কিছু কাজ, সবজি টবজিগুলো না গুছাই নাই বুঝছো, ওগুলাকে একটু গুছাবো রান্না।